রোমানরা তাদের বন্দীদের প্রতি যে কতটা নিষ্ঠুর আচরণ করত সেটা আপনি এই দৃশ্যগুলো না দেখলে ঠিক বুঝতে পারবেন না। তবে ইউটিউবের নিষেধাজ্ঞার কারণে আমি এই সিনগুলোকে আপনাদের সামনে দেখাতে পারছি না। বুঝতেই পারছেন কমিউনিটি গাইডলাইনের ব্যাপার আছে এখানে। গত পর্বের শেষে আমরা দেখেছিলাম জলদস্যুদের বেইমানি জুলিয়াস সিজারের ধূর্ততার কাছে কিভাবে পরাজিত হয়েছিল স্পার্টাকাস এবং তার ক্রীতদাস বাহিনী। তাছাড়া ক্র্যাসাসের চতুর পরিকল্পনা সিলিউ মাউন্ট আয়েশাকে ছেড়ে দিতে বাধ্য করেছিল ক্রীতদাসদের। ক্র্যাসাস সিজারের প্রচেষ্টায় দক্ষিণের গেট ভেঙে শহরের ভেতরে প্রবেশ করেছিলেন, কিন্তু উত্তরের গেটটা তখনও স্পার্টাকাসের নিয়ন্ত্রণে ছিল। তাই সে তার লোকদের নিয়ে উত্তরের গেট দিয়ে পালানোর চেষ্টা করেছিল। দক্ষিণ গেট ভেঙে ক্র্যাসাস তার বাহিনী নিয়ে একসময় শহরে প্রবেশ করে, আর সে সময় স্পার্টাকাসরা উত্তরের গেটের দিকে চলে যায়। কিন্তু পালানোর সময় বেশ কিছু ক্রীতদাস যোদ্ধা রোমানদের হাতে ধরা পড়ে যায়। এই ধরা পড়া ক্রীতদাসদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য রোমানদের আচরণ পৈশাচিকতার চরম সীমা অতিক্রম করেছিল, সেটা বলাই যায়। এই বন্দীদের অঙ্গ প্রত্যঙ্গ লোহার শিকল বেঁধে বিভিন্ন দিক থেকে টেনে এই হাত পাগুলোকে বীভৎসভাবে ছিঁড়ে ফেলা হতো। সে সময় এই ধরনের শাস্তিকে কিংবদন্তি রূপ দেওয়া হয়েছিল এবং তারা এটাকে ফোর হর্স ব্রোকিং নামও দিয়েছিল। নিজেদের সৈন্যদের মনোবল বাড়ানোর জন্য এই পদ্ধতিটি ব্যবহার করতে নির্দেশ দিয়েছিলেন স্বয়ং ক্র্যাসাস। কিন্তু এই পুরো শাস্তি প্রদানের বিষয়টা দেখার আগে আমরা দেখার চেষ্টা করব স্পার্টাকাস ঠিক কিভাবে এই সিলিউ শহর ছেড়ে বেরিয়ে যেতে পেরেছিলেন। আগের রাতে সিজারের নেতৃত্বে শহরের দখল নেয়ার পর এলিকং এবং অন্যরা উত্তর গেটের দিকে পালিয়ে যায়, কিন্তু সেই সময় ক্র্যাসাসের সাথে যোগ দেয় সিজার এবং স্পার্টাকাসটা কোন জায়গা দিয়ে পালাচ্ছে সেটাও তাকে জানিয়ে দেয়। ফলে রোমান সৈন্যরা উত্তরের গেটের কাছে পৌঁছালে বিদ্রোহী দাসদের মুখোমুখি হয় তারা, এবং তখন সেখানে দুই পক্ষের মধ্যে শুরু হয় তুমুল লড়াই। অগণিত হতাহতের ঘটনাও ঘটে সেখানে। তবে এদের বেশিরভাগই ছিল ক্রীতদাস। তবে ক্রিক্সাস সময় মতো সেখানে চলে আসলে পরিস্থিতির পরিবর্তন হতে শুরু করে। তারা এ সময় কয়েক ডজন রোমান সৈন্যকেও হত্যা করে। তবে এই এলিকং সবার উদ্দেশ্যে বলেছিল আমাদের দ্রুত পিছু হটতে হবে, এবং সেই সাথে সে এটাও সবার কাছে পরিষ্কার করে দিয়েছিল যে সিজার তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। কিন্তু উত্তরের গেট বন্ধ থাকায় তাদের পালানোর কাজটা খুব একটা সহজ ছিল না। লড়াইয়ের মধ্যেই স্পার্টাকাস গেট আটকে রাখা দড়িতে আগুন ধরিয়ে দেয়, আর তখনই দেখা যায় ক্র্যাসাস সিজার বিশাল একটা বাহিনী নিয়ে তাদের কাছে পৌঁছে গিয়েছে। এ সময় স্পার্টাকাস সৈন্যদের বাধা দেওয়ার জন্য নেতৃত্ব নিজের কাঁধে তুলে নেয়। ওদিকে সেই মুহূর্তে অ্যাডিওর এগিয়ে এসে স্পার্টাকাসকে বলে, আমি এদের কিছুটা সময় ঠেকিয়ে রাখতে পারবো, এই সুযোগে তুমি অন্যদের নিয়ে পালিয়ে যাও। অ্যাডিওর জানত স্পার্টাকাস পুরো দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ। যদি নেতা মারা যায় তবে ক্রীতদাসদের জন্য এটা হবে একটা মারাত্মক আঘাত। এরপরে অ্যাডিওর রোমানদের কিছুটা সময় ঠেকিয়ে রাখার জন্য শুরু করে লড়াই, আর এই সুযোগে স্পার্টাকাস তার সঙ্গীদের শহর থেকে বের করে দিতে সক্ষম হয়।
এদিকে কিছু সেনাকে প্রতিহত করে এডিওর একটা কোড়াল নিয়ে সরাসরি শস্য ভাণ্ডারে গিয়ে ঢোকে এবং সেখানকার তেলের পাত্র ভাঙতে শুরু করে, আর তারপর শত্রুর দৃষ্টি আকর্ষণ করার জন্য তাতে আগুন জ্বালিয়ে দেয় সেখানে। এই শহরে আসার পর একটা মেয়েকে পছন্দ করত অ্যাডিওর, তাকে সে সেখানেই লুকিয়ে রেখেছিল, আর লুকিয়ে থাকা মেয়েটাকে সাথে নিয়ে সেখান থেকে পালিয়ে যায় এডিওর। এদিকে শস্য ভাণ্ডারে আগুন লেগেছে দেখে সৈন্যরা আগুন নিভানোর জন্য বেশ কিছু সেনা সদস্যকে সেখানে নিয়োজিত করে। কিন্তু ক্র্যাসাস ছিল প্রচণ্ড ধূর্ত একজন সেনাপতি। সে বুঝতে পেরেছিল এটা ক্রীতদাসদের কোনো একটা ফাঁদ হবে, তাই সে সেই সেনাগুলোকে প্রত্যাহারের নির্দেশ দেন এবং উত্তরের গেটে আক্রমণ করার জন্য সেনাদেরকে সেখানে পাঠান। ক্র্যাসাস একটা ব্যাপার বুঝেছিল, সেটা হচ্ছে এই শস্য থেকেও স্পার্টাকাসকে বন্দি করা তার অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর তাকে বন্দি করতে সে প্রতিজ্ঞাবদ্ধ ছিল, তাই কোনো কিছুই তাকে বিভ্রান্ত করতে পারছিল না। অন্যদিকে স্পার্টাকাস পিছনের গেট থেকে বেরিয়ে রিফিউজিদের সরিয়ে নিতে শুরু করেছিল, কিন্তু অনেক ক্রীতদাস তখনও সময় মতো পিছু হাঁটতে পারেনি, ফলে বিপুল সংখ্যক রোমান সৈন্য তাদের পিছু ধাওয়া করে। স্পার্টাকাস, ক্রিক্সাস এবং অন্যরা বিনা দ্বিধায় কিছুটা সময় পাওয়ার জন্য তাদের সাথে লড়াই করতে থাকে, কিন্তু সৈন্য সংখ্যা অনেক বেশি হওয়ায় এই রোমানদের সাথে পেরে ওঠা প্রচণ্ড কঠিন হচ্ছিল তাদের জন্য। ফলে স্পার্টাকাস এক পর্যায়ে গেটের দড়িতে আগুন ধরিয়ে দেয়, যেটা আমরা একটু আগে দেখলাম। আর এরপর ওরা যখন বুঝতে পারে গেটটা ভাঙতে চলেছে, তখন ক্রিক্সাস শহরের বাইরে পালানোর সুযোগ নেয়, আর এদিকে শুধুমাত্র স্পার্টাকাস তখনও ভেতরে রয়ে যায়। ঠিক সেই সময় ক্র্যাসাস এবং সিজার স্পার্টাকাসের চোখে প্রচণ্ড ঘৃণা দেখতে পেয়েছিল, আর এরই সাথে সাথে গেটটা যখন বন্ধ হতে চলেছে ঠিক তখনই বাইরে বের হয়ে আসে স্পার্টাকাস। স্পার্টাকাস নিরাপদে বেরিয়ে যাওয়ার পর ক্র্যাসাস স্পার্টাকাসকে ধাওয়া না করার সিদ্ধান্ত নিয়েছিল। এই সিদ্ধান্তটা কিন্তু খুবই পিকিউলিয়ার ছিল, তবে এর পেছনে একটা গভীর কারণ ছিল, সেটা আমরা সামনের পর্বগুলোতে দেখতে পাব। ক্র্যাসাস স্পার্টাকাসকে ধাওয়া না করলেও কিছুদিনের জন্য সে এই সিলিউ মাউন্ট আয়েশা শহরের মধ্যে তার সৈন্যদের মোতায়েন করে। একই সাথে ক্র্যাসাস সৈন্যদের নির্দেশ দেয় কোনো জীবিত দাস যেন শহরের কোথাও লুকিয়ে থাকতে না পারে। তার নির্দেশ ছিল প্রত্যেককে খুঁজে বের করা হোক। কিন্তু স্পার্টাকাস সহ প্রধান বিদ্রোহীদের প্রায় সবাই যখন বেরিয়ে এসেছিল শহর থেকে, তখনও অ্যাডিওর তার সেই প্রিয় নারী এলিসাকে নিয়ে শহরেই রয়ে গিয়েছিলেন এবং শেষ পর্যন্ত রোমানদের হাত থেকে বাঁচার জন্য একটা আস্তাবলের নিচে গিয়ে লুকিয়েছিলেন। কি হতে চলেছিল এডিওরের ভাগ্যে সেটা কিন্তু আমরা একটু পরে দেখতে পাব। এদিকে স্পার্টাকাসের সাথে যুদ্ধের পর রোমান সেনাবাহিনীর জন্য প্রথম একটা উল্লেখযোগ্য বিজয় ছিল এটা, কারণ আমরা পুরো দ্বিতীয় সিজন জুড়ে দেখেছিলাম গ্রেবার একাধিকবার চেষ্টা করেও স্পার্টাকাসের টিকির নাগালটিও পায়নি, বরং সে বেঘোরে তার প্রাণটাই হারিয়েছিল। কিন্তু ক্র্যাসাস এটা আর করতে চাইছিল না। সে ছিল গ্রেবারের থেকেও প্রচণ্ড বুদ্ধিমান একজন জেনারেল। তো ক্র্যাসাস কি করতে চলেছিল এরপর সেটা আমরা তো দেখব। তবে এই সিলিও মাউন্ট আয়েশা দখল করার জন্য রোমান সেনেট থেকে প্রশংসা এবং স্বীকৃতিও পেয়েছিলেন তিনি। আর এই স্বীকৃতি হিসেবে ক্র্যাসাস রোমের এক ম্যাজিস্ট্রেটের সামনে দিনটা উদযাপনের লক্ষ্যে বন্দীদের হত্যা করারও পরিকল্পনা গ্রহণ করেছিলেন। মানে সেলিব্রেশনের জন্য ক্রীতদাসদের বলি দেয়া, কি অদ্ভুত ব্যাপার। কিন্তু স্পার্টাকাস বিদ্রোহী বাহিনী নিয়ে আয়েশা পাহাড়ে পালিয়ে যাওয়ার পর সিজার কিন্তু ভীষণ উদ্বিগ্ন হয়ে উঠেছিলেন। কিন্তু ক্র্যাসাস তাকে দেখে হেসে বলেছিল সবকিছু তার পরিকল্পনা অনুযায়ী চলছে, সে যেন বেহুদা চিন্তা না করে। আসলে ক্র্যাসাসের পরিকল্পনাটা এই সিজারও তখনও বুঝতে পারছিলেন না। তো অন্যদিকে দেখা যায় লেটাকে শহরের একজন কৃতদাসের মতো বেঁধে রাখা হয়েছে, আর এটা দেখে সিজার তার মুক্তির ব্যবস্থা করে। সিজারের এই মহানুভবতায় লেটা তখন খুব খুশি হয়। এর কিছুক্ষণ পরে সে দেখতে পায় শহরের একটা অনুষ্ঠানে জলদস্যু নেতা হাজির হয়েছে, আর নেতার হাবভাব এবং বেশভূষা দেখে লেটা সেই মুহূর্তে বুঝে যায় জলদস্যু নেতা তো মারা যায়নি, বরং সে ক্র্যাসাসের সাথে হাত মিলেছিল স্পার্টাকাসকে হারানোর জন্য। অর্থাৎ তার বিশ্বাসঘাতকতার কারণেই স্পার্টাকাসদের যে পরাজয় ঘটেছে এটা স্পষ্ট। তো এরপর লেটা ভয়ানক একটা কথাও জানতে পারে। জলদস্যু নেতা ক্র্যাসাসের কাছে এসেছিল মূলত তার বিশ্বাসঘাতকতার পুরস্কার নিতে, কিন্তু পুরস্কার হিসেবে সে সোনা রূপার পরিবর্তে লেটাকেই চেয়ে বসেছিল, আর ক্র্যাসাসও তাকে বিমুখ করেনি। লেটাকে এরপর তুলে দেওয়া হয় জলদস্যু নেতা ক্ল্যারিয়নের হাতে। এরপরে আমরা দেখতে পাই করিকে। একে চিনতে পেরেছেন তো? ক্র্যাসাসের রক্ষিতা ছিল করি, কিন্তু কয়েকদিন আগে একটা দুর্ভাগ্যজনক ঘটনার শিকার হয়েছিলেন তিনি। সে ক্র্যাসাসের প্রেমিকা হলেও ক্র্যাসাসের সন্তান ক্যাম্বিয়নের হাতে ধর্ষণের শিকার হয়েছে। বাবার উপরে রেগেই ক্যাম্বিয়ন এটা তার সাথে করেছিল। তো সেদিন করিকে কাঁদতে দেখা যায়, কিন্তু ক্র্যাসাস তার কাছে এগিয়ে আসলে সে কিছু কথা না বলেই সেখান থেকে চলে যায়। করির এই আচরণে ক্র্যাসাস ঠিক বুঝতে পারছিলেন না তার সাথে ঠিক কী হলো, কিন্তু এ সময় সেখানে ক্যাম্বিয়ান চলে আসলে ক্র্যাসাস এবার তার দিকে মনোযোগ দেয়। ক্র্যাসাস তার ছেলের সাথে কথাবার্তায় তাকে জানায় তার ধারণা এখন সে অনেক পরিপক্ক হয়েছে এবং শীঘ্রই তাকে সেনাবাহিনীতে পুনর্বহাল করা হবে এবং তারপর তাকে তার পদ এবং ক্ষমতাও ফিরিয়ে দেওয়া হবে। ক্র্যাসাস চেয়েছিলেন জনপ্রিয়তা অর্জনের জন্য তার ছেলে বন্দীদের গণহত্যা নিজের চোখে দেখুক এবং পুরো হত্যার অনুষ্ঠান পরিচালনা করুক। বন্ধুরা, এখানে হত্যার অনুষ্ঠান বলাতে হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু রোমানদের কাছে এটা একটা অনুষ্ঠানের মতোই ছিল।
ক্রীতদাসদের তারা কোনো মানুষই মনে করত না আসলে। তার উপরে যাদের তারা হত্যা করতে চলেছিল এরা ছিল স্পার্টাকাসের সাথে পালিয়ে আসা বন্দী। তো এই অনুষ্ঠান পরিচালনার মাধ্যমে ক্র্যাসাস চাইছিলেন এটা ভবিষ্যতে তার ছেলের সামরিক বাহিনীকে নিয়ন্ত্রণ করার পথ আরও প্রশস্ত করবে। তাছাড়া এই অনুষ্ঠানের আর একটা উদ্দেশ্যও ছিল জুলিয়াস সিজারের কৃতিত্ব প্রচার করা। কিন্তু সিজারের সম্পৃক্ততার কথা শুনে ক্যাম্বিয়ন অসন্তুষ্ট হয়, কারণ সে তখনও সিজারের বিষয়টা ঠিক মেনে নিতে পারত না এবং তার সফলতা সে একেবারেই সহ্য করতে পারত না। কিন্তু ছেলের মনোভাব দেখে ক্র্যাসাস তাকে এটাই পরামর্শ দেয় যে বুদ্ধিমান সেনা আধিকারিকদের জানা উচিত কিভাবে শত্রুদের বন্ধুতে পরিণত করতে হয় এবং মানুষের সম্মান অর্জন করতে হয়। জুলিয়াস সিজার ছিলেন একজন কিংবদন্তি ব্যক্তিত্ব এবং দুর্দান্ত জিনিয়াস। ক্র্যাসাস জানত একদিন সে নিঃসন্দেহে সফল হবে, তাই ক্যাম্বিয়ান যদি তার সাথে বন্ধুত্ব তৈরি করতে পারে তবে ভবিষ্যতে সে অনেক উপকৃত হবে বলেই সে মনে করত। তো বাবার সাথে কথা শেষ করে ক্যাম্বিয়ান করিকে খুঁজতে যায়, কারণ তার মনে হয়েছিল এই করি হয়তো তার বিষয়টা ক্র্যাসাসকে জানিয়ে দিতে পারে। আর খুঁজতে খুঁজতে ওয়াইন সেলারে করিকে খুঁজেও পায় ক্যাম্বিয়ন এবং তাকে সে সময় কঠোরভাবে তার মুখটা বন্ধ রাখার জন্য নির্দেশ দেয়। সে তাকে সতর্ক করে এটাও বলে, যদি সে তার বাবাকে তাদের ব্যাপারে কিছু জানিয়ে দেয় তবে কঠোর নির্যাতনের শিকার হতে হবে তাকে। আর করি তার কথায় অসহায়ের মতো চোখের পানি ফেলা ছাড়া আর কোনো উপায়ই দেখতে পায় না। আসলেই তার কিছু বলারই ছিল না তখন। করিকে শাসানোর পর ক্যাম্বিয়ান সিজারকে খুঁজতে যায়, কারণ ততক্ষণে তার মধ্যে ক্র্যাসাসের কথাগুলো ঘুরপাক খেতে শুরু করেছিল, তাই সে তার সাথে দেখাও করতে চাইছিল। তো একসময় সিজারকে দেখতে পেয়ে সে সিজারের সাথে ভালো ব্যবহারই করে এবং তার বাবা তাকে যে নির্দেশটা দিয়েছে সেটা অনুসরণ করার চেষ্টা করে সে। কিন্তু এই ক্যাম্বিয়ানকে কোনো পাত্তাই দেয়নি সিজার। আর এবারও অহংকারী সিজার ক্যাম্বিয়ানের দিকে অনেকটা অবহেলার দৃষ্টি নিয়েই তাকায়। তারপর সে সরাসরি ক্যাম্বিয়ানকে বলে, আমি নিজের প্রচেষ্টায় কৃতদাস সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করেছি এবং তাদের পরাজিত করেছি, কিন্তু তুমি সৈন্যদের নেতৃত্ব দিয়ে তাদেরকে বিশৃঙ্খলার মধ্যে ফেলে দিয়েছিলে এবং চরমভাবে ব্যর্থ হয়েছিলে তুমি। সিজারের এসব কথা এবং এরকম তুলনা ক্যাম্বিয়ানকে লজ্জায় ফেলে দেয়, ফলে সে স্বাভাবিকভাবেই রেগে সেখান থেকে চলে আসে। সেদিন সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে বন্দীদের হত্যার খেলা শুরু হয়েছিল। এই দৃশ্যটাই ভিডিওর প্রথম দিকে আমরা দেখেছিলাম। রোমান সেনারা লোহার শিকল দিয়ে বেঁধে রাখা এক বন্দীকে চারদিক থেকে টেনে বিভৎসভাবে জীবন্ত একটা মানুষকে টুকরো টুকরো করে ফেলে। সেদিন সন্ধ্যার সেই পরিবেশটা দেখে বলাই যাচ্ছিল, বন্দীদের প্রতি ক্রেক্সাসের মনোভাবের তুলনায় ক্র্যাসাস সত্যি নৃশংসতার মাত্রা ছাড়িয়েছিলেন। এটি সাধারণ একটা গণহত্যা ছিল না, এটা ছিল নিতান্ত অমানবিক এবং পশুত্বপূর্ণ আচরণের বহিঃপ্রকাশ।
রোমান অফিসাররা যখন এই ভয়ঙ্কর দৃশ্য দেখতে দেখতে পান করতে শুরু করেছে, তখন তাদের মুখে একটা পৈশাচিক হাসি ফুটে উঠেছিল। আর এই হাসিটা দেখে মনে হয় স্বয়ং ঈশ্বরও লজ্জা পাচ্ছিলেন। সেই মুহূর্তে এক ম্যাজিস্ট্রেট ক্র্যাসাসকে পরামর্শ দিয়েছিল বাকি যারা বেঁচে আছে তাদের শহরে ফেরত পাঠানো উচিত। কিন্তু ক্র্যাসাস উত্তর দেয়, কেউ আর বেঁচেই নেই এই শহরে, তো ফেরত পাঠাবো কাকে? আসলে সিলিউ মাউন্ট আইসার সকলেই কোনো না কোনোভাবেই ইতিমধ্যেই মারা গিয়েছিল, সেটা রোমানই হোক আর স্পার্টাকাসের কৃতদাসী হোক। এরপর ক্র্যাসাস তাকে এটাও বলে প্রাক্তন ম্যাজিস্ট্রেটের স্ত্রী লেটাও চলে গিয়েছে এবং সে আর কখনোই ফিরবে না। এসব কথা শুনে ম্যাজিস্ট্রেট সাথে সাথেই বুঝতে পেরেছিল ক্র্যাসাস নিজের জন্যই এই শহরটিকে এবার একচেটিয়াভাবে দখল করতে চাইছে। ক্র্যাসাসের সব প্ল্যান বুঝতে পেরে ম্যাজিস্ট্রেট এবার কিছুটা বিব্রতই বোধ করতে শুরু করে। কিন্তু তারপর সে তাকে বলে এ ধরনের কাজ করলে রোমান সেনেট হয়তো তাকে বরখাস্ত করতে পারে। কিন্তু ধূর্ত ক্র্যাসাস এবার তাকে একটা প্রস্তাব দিয়ে বসে। সে বলে, আমার তোমার সমর্থনের প্রয়োজন হবে, তুমি আমাকে সমর্থন করবে, এর বিনিময়ে এই বন্দর থেকে যে আয় হবে তার একটা অংশসহ একটা প্রাসাদও তোমাকে উপহার হিসেবে দেয়া হবে। এদিকে এদের কথাবার্তার মধ্য দিয়েই অন্যদিকে হত্যার খেলা প্রায় শেষের দিকে পৌঁছে গিয়েছিল। রোমান ঐতিহ্য অনুসারে এ ধরনের অনুষ্ঠানের চূড়ান্ত লড়াই বিজয়ী নির্ধারণের মাধ্যমে শেষ হতো। কৃতদাসদের পাকড়াওয়ের ক্ষেত্রে যেহেতু সিজার সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল, তাই সিজারের সাহসিকতার প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয় এ সময়। সিজারকে চূড়ান্তভাবে সম্মানিত করার বিষয়টা ক্যাম্বিয়ান কিন্তু অস্বীকার করতে পারেনি। সেদিন সবশেষে যুদ্ধের শেষ বন্দির মুখোমুখি হওয়ার জন্য সিজার নিচে নেমে আসে। এই বন্দিটি ছিল অ্যাডিওরের একজন সহযোদ্ধা, কিন্তু সেদিন সে দুর্ভাগ্যজনকভাবে পালাতে পারেনি। রোমান সৈন্যদের হাতে আহত অবস্থায় বন্দী হয়েছিল সে, কিন্তু তার হাতে শেকল পরানো থাকলেও ক্যাম্বিয়ান সেটার তালাটা গোপনে খুলে দিয়েছিল যাতে সে সিজারকে আঘাত করতে পারে। তো সিজার যখন তার সামনে আসে তখন সে কিন্তু সেই চেষ্টাটাই চালায়, ফলে তার শেকলের আঘাতে আহত হয় সিজার। বন্দির এই কাণ্ডে সে এটাও বুঝতে পেরেছিল যে তার হাতে শেকলটা ক্যাম্বিয়ানই খুলে দিয়েছে মূলত তাকে অপদস্থ করার জন্য। তবে যাই হোক, নিজের শক্তি প্রমাণ করার জন্য সিজার দৃঢ়তার সাথে দৈত্যকার এই লোকটির মোকাবেলা করার জন্য হাতে একটা কুড়াল তুলে নেন। কিন্তু কিছু সময়ের লড়াইয়ের পর বন্দি লোকটা বুঝতে পারে সে খুব একটা সুবিধা করতে পারবে না তার প্রতিদ্বন্দ্বীর সাথে, ফলে সে নিজেই আত্মহত্যা করে বসে। এই কৃতদাস যোদ্ধা বুঝতে পেরেছিল রোমানদের জন্য নিজেকে একটা ট্রফি হিসেবে উপহার দেওয়ার চেয়ে বরং তার আত্মহত্যা করাটাই ভালো হবে। তবে ক্যাম্বিয়ানের এই বিষয়টা কিন্তু সিজার সহজে ভুলতে পারেনি। পরবর্তীতে সে একটা ব্যবস্থা নিয়েছিলই, কিন্তু সেটা কি অবশ্যই আমরা দেখব।
যা হোক, সেদিনের পর সিজারের প্রতিপত্তি রোমান সেনাবাহিনীতে ব্যাপকভাবে বৃদ্ধি পায়। ক্যাম্বিয়নও বুঝেছিল তার সাথে ক্ষমতার লড়াই এখনও শেষ হয়নি তার। আমরা গত পর্বে দেখেছিলাম অ্যাডিয়র স্পার্টাকাস এবং অন্যান্য ক্রীতদাসদের পালানোর জন্য যাতে কিছুটা সময় বের করা যায় সেটার চেষ্টা করতে। তবে সে ঠিকই স্পার্টাকাসদের পালানোর ব্যবস্থা করে দিতে পারলেও নিজে আটকে পড়েছিল শহরের মধ্যে। সিলিউ মাউন্ট আয়সা ইতিমধ্যে ক্র্যাসাসের অধীনে চলে গিয়েছিল এবং শহরের পুরো জায়গায় রোমান সেনা গিজগিজ করছিল। আর এরকম একটা অবস্থায় একটা আন্ডারগ্রাউন্ড সেলারে লুকিয়েছিল অ্যাডিওর সেই মেয়েটাকে নিয়ে। কিন্তু আর কতক্ষণ, এক সময় তাদের অস্তিত্ব প্রকাশ পেয়ে যায় কৃতদাস যোদ্ধাদের খুঁজতে থাকা কিছু রোমান সৈন্যদের কাছে। কিন্তু দুর্ধর্ষ এডিওর 5-6 জন সেনাকে খুব সহজেই পরাস্ত করে এবং সেই সেলার থেকে বেরিয়ে এসে শহর থেকে বেরিয়ে যাওয়ার একটা পথ খুঁজতে শুরু করে। কিন্তু সে যখন একটা ছাদে লুকিয়ে রোমান সেনাদের গতিবিধি লক্ষ্য করছে, তখন হঠাৎ সে একটা বিষয় খেয়াল করে। এডিওর দেখতে পায় সে জলদস্যু নেতা শহরে ঢুকছে তার কিছু সাঙ্গপাঙ্গদের সাথে করে, এবং তার আচরণে মনে হচ্ছিল রোমানদের সঙ্গে তার বেশ ভাব হয়েছে। জলদস্যু নেতার এই আচরণে অ্যাডিওরের কাছে এবার খুব পরিষ্কার হয়ে যায় পুরো বিষয়টা। তাদের উপরে পানিপথে রোমান সেনাদের হামলা যে এরই তত্ত্বাবধানে হয়েছিল এবং সেটা যে কাকতালীয় কোনো ঘটনা ছিল না, সেটা এই লোকটার আচরণে খুব পরিষ্কার। সে বুঝতে পেরেছিল এই দস্যু সর্দার ক্র্যাসাসের সাথে হাত মিলিয়ে তাদের বোটে রোমান সেনাদের পাঠিয়ে দিয়েছিল। পুরো বিষয়টা অবজার্ভ করার পর অ্যাডিও সিদ্ধান্ত নেয় লোকটাকে চোখে চোখে রাখতে হবে তার। আর সে লক্ষ্যেই এরপর একটা রুমের মধ্যে কিছু ঘটনার মুখোমুখিও হয় সে। লুকিয়ে অ্যাডিওর দেখতে পায় লেটাকে ধরে এনেছে সেই দস্যু লোকটা। লেটাকে এখানে দেখে অ্যাডিওর প্রথম থেকে কিছু ঘটনা মনে পড়ে। জলদস্যু নেতা স্পার্টাকাসের কাছে লেটাকে চেয়েছিল, কিন্তু সে সময় স্পার্টাকাস তাকে ফিরিয়ে দিয়েছিল। কিন্তু কিছুদিন আগে যখন লেটাকে ক্র্যাসাসের কাছে পাঠানো হয়, তখন হয়তো কোনোভাবে ক্র্যাসাস লেটার উপরে সন্দেহ করে এবং তার বিশ্বস্ত অনুচর জলদস্যু নেতার কাছে লেটাকে হস্তান্তর করে। অ্যাডিওর যখন বিষয়টি নিয়ে চিন্তা করছে, তখন সে দেখতে পায় লেটাকে নিজের দাস বানানোর জন্য নেতা তার গায়ে জলদস্যুদের একটা ব্র্যান্ডিংও এঁকে দিচ্ছে। আর এটা দেখে অ্যাডিওর এবার তার সামনে উপস্থিত হয়। অ্যাডিওরকে দেখে এই জলদস্যু লোকটা এবার প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সে তার লোকদেরকে অ্যাডিওরকে হত্যা করার নির্দেশ দেয়। কিন্তু দেখা যায় অ্যাডিওর একে একে সব জলদস্যুদের মেরে ফেলছে। এটা দেখে নেতা এবার অ্যাডিওরের সাথে থাকা মেয়েটার গলায় ছুরি ধরে, কিন্তু লেটা একটা গরম লোহার লড ঢুকিয়ে দেয় জলদস্যু নেতার বুকে। মূলত এভাবেই মৃত্যু হয় এই ক্রিমিনালের। তো জলদস্যু নেতাকে হত্যা করার পর তার পোশাক পরে ছদ্মবেশ ধারণ করে মেয়ে দুজনকে নিয়ে বের হয়ে আসে অ্যাডিওর। এরপর সে শহরের গেটের দিকে যেতে শুরু করে, কিন্তু গেটের কাছে আসার পথে তার পাশ দিয়ে সে সিজারকে যেতে দেখে। এ সময় মনে হচ্ছিল সিজার তার ছদ্মবেশ হয়তো বুঝতে পারেনি, কিন্তু দেখা যায় ধূর্ত সিজার বুঝে যায় এই লোকটাকে।
তাই এ সময় সে তাদের থামতে নির্দেশ দেয়। কিন্তু অ্যাডিওর বুঝতে পারছিল তার মোকাবেলা করার সময় হয়েছে, তাই সে এবার অস্ত্র বের করে এবং তারপরই সে আক্রমণ চালায়। বেশ কিছুক্ষণ ধরে লড়াই চলার পর সিজার পেটে আঘাত পায়, আর এ সময় অ্যাডিওর গেটের কাছে দুটো ঘোড়া দাঁড়িয়ে থাকতে দেখে এবং সেই সুযোগটাকে সে কাজে লাগায়। সুযোগের অংশ হিসেবে লেটা এবং অন্য মেয়েটাকে নিয়ে সে শহর থেকে বেরিয়ে আসে। অ্যাডিওরকে ধরতে না পেরে সিজার প্রচণ্ড রাগান্বিত হয়ে শেষ পর্যন্ত কমান্ড পোস্টে ফিরে আসে। তার কাছে সব ঘটনা শুনে ক্র্যাসাস তার প্রতি এবার কিছুটা অসন্তোষই জানায়, কিন্তু সিজারও এ সময় ক্র্যাসাসের প্রতি রাগ দেখিয়ে বলে, কেন আমরা দাস বাহিনীকে এখনও তাড়া করছি না? এখানকার পুরো কাজের নেতৃত্ব দিতে হয়েছে আমাকে। আমাকে কি আমার জীবনের ঝুঁকি নিতে হবে এবং প্রতিটি বিশ্বাসঘাতককে কি আমাকেই হত্যা করতে হবে? সিজারের কথা শুনে শান্ত এবং ঠান্ডা মাথার ক্র্যাসাসের মধ্যে কোনো অধৈর্যের লক্ষণ কিন্তু পরিলক্ষিত হয় না। সে শান্ত মাথায় বলে, সব কিছু নিয়ন্ত্রণে আছে এবং সব ঠিকঠাক হয়ে যাবে। আমরা আমাদের পরিকল্পনা অনুযায়ী চলেছি। আগামীকাল সূর্যোদয়ের সময় আমাদের সেনাবাহিনী 11 স্ল্যাশ উপত্যকায় বিদ্রোহীদের সম্পূর্ণভাবে অবরোধ করবে। তো এদিকে ক্র্যাসাস এবং সিজার যখন তাদের পরিকল্পনা সাজাতে ব্যস্ত, তখন অন্যদিকে দেখা যায় সিলো মাউন্ট আয়সা থেকে পালিয়ে আসার পর স্পার্টাকাসের কৃতদাসরা মিলিয়ার তুষারের আচ্ছাদিত চূড়ায় প্রচণ্ড ঠান্ডার মধ্যেই ঘাঁটি গেড়েছে। চারিদিকে প্রচুর তুষারপাত চলছে। হিমশীতল বাতাস সকলের চামড়া ভেদ করে শরীরের ভেতরে প্রবেশ করছে যেন। আর এই দুর্যোগের হাত থেকে বাঁচার জন্য স্পার্টাকাসের কৃতদাস বাহিনী একটা বনফায়ারের চারপাশে জড়ো হয়ে আলোচনায় বসেছে। এই অবস্থার মধ্যেই দেখা যায় এডিওর ধীরে ধীরে লেটা এবং অ্যালিসকে নিয়ে সেখানে এসে পৌঁছায়। আর সবাই অ্যাডিওরকে অক্ষত অবস্থায় ফিরে আসতে দেখে প্রচণ্ড খুশি হয়। কিন্তু পালানোর সময় লেটা গুরুতরভাবে আহত হয়েছিল, তাই স্পার্টাকাস তার দিকে এগিয়ে গিয়ে ঘোড়া থেকে তাকে নামিয়ে নিয়ে আসে এবং তার চিকিৎসার ব্যবস্থা করা হয়। এরপর স্পার্টাকাস এবং অ্যাডিওর বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করতে পাহাড়ের আরও উপরে উঠে আসে। এখান থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করে তারা অবশেষে বুঝতে পারে কেন ক্র্যাসাস তাদের তাড়া করে আসেনি। তুষারময় পাহাড়ের ঘাসের কোনো ফলক ছিল না এবং সামনে কয়েকশো মিটারের দীর্ঘ একটা পরিখা দেখা গিয়েছিল। এর উভয় পাশেই ছিল উঁচু উঁচু পাহাড়, আর এর অর্থ হল ক্র্যাসাসের 10,000 সৈন্যবাহিনী তাদের এখানে আক্রমণ করার প্ল্যান করেছে। পুরো পরিস্থিতি অবজার্ভ করার পর স্পার্টাকাস এটা দেখে ভাবে, নিশ্চিতভাবে ক্র্যাসাস আমাদের পিছন থেকে আক্রমণ করবে। যদি বড় কোনো সৈন্যদল আসে তবে আমাদের বিদ্রোহ মূলত শেষ হয়ে যাবে। পুরো বিষয়টাতে এবার সত্যিই এই গ্ল্যাডিয়েটররা চিন্তায় পড়ে যায়। কি হতে চলেছিল এরপর সেটা আমরা দেখব সামনের পর্বে। প্লিজ অধৈর্য হবেন না, খুব শীঘ্রই আপনাদের জন্য পরের পর্বটা নিয়ে হাজির হচ্ছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Take care.